ভারতে বাতিল করে দেওয়া হচ্ছে পাঁচশো ও এক হাজার রুপির নোট। ভারতে ব্ল্যাক মানি রুখতে প্রচলিত পাঁচশো ও এক হাজার রুপির নোট বাতিল ঘোষণা করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি জানিয়ে দিয়েছেন, মঙ্গলবার রাত বারোটার পর থেকে এইসব নোট বাদ দিয়ে আর লেনদেন করা যাবে না। আগামী দুটি আগামী তিরিশ ডিসেম্বরের মধ্যে ব্যাংক ও পোস্ট অফিস থেকে বদল করে এইসব নোট বদল করে অন্যান্য ছোট নোটের সঙ্গে করে নিয়ে নিতে হবে। মঙ্গলবার জাতির উদ্দেশ্যে দেওয়া আকস্মিক এক ভাষণে ভারতের প্রধানমন্ত্রী এই ঘোষণা দেন। ভাষণের আগে মোদি মন্ত্রিসভার সঙ্গে বিশেষ বৈঠক করেন। সেই বৈঠকে এই নজিরবিহীন পদক্ষেপ নেওয়া হয়। মোদি জানান, প্রচলিত পাঁচশো ও এক হাজার রুপির নোটের পরিবর্তে বাজারে নতুন পাঁচশো ও দুই হাজার রুপির নোট ছাড়া হবে। মোদির এই পদক্ষেপ অর্থ লোপাট ও কালো মুদ্রার উপর সার্জিক্যাল স্ট্রাইক বলে আখ্যা দিয়েছেন স্থানীয় সংবাদ মাধ্যম। মোদি তার ভাষণে বলেন, বড় নোট দুটি বাতিল ঘোষণা করা হচ্ছে দেশে ব্ল্যাক মানি আধিপত্য রুখতে। আজ থেকে পাঁচশো পাঁচশো ও এক হাজার নোট দুটি পরিত্যক্ত কাগজে পরিণত হলো। শিগগির Reserve Bank of India বাজারে নতুন পাঁচশো ও দুইশো রুপির নোট ছাড়বে। প্রধানমন্ত্রী জানান, নোট দুটি বাজারে লেনদেন অবৈধ হলেও স্বাভাবিক থাকবে প্রচলিত অন্যান্য মুদ্রার লেনদেন ও বিনিময়। তবে রেলওয়ে ও হাসপাতালগুলোতে আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত লেনদেন করা যাবে বাতিল ঘোষিত দুটি নোট। ভারতের প্রধানমন্ত্রী আরও জানান, নোট দুটির বাতিলের ঘোষণা কার্যকর বুধবার দেশজুড়ে সব ব্যাংকের গ্রাহকের কার্যক্রম বন্ধ থাকবে। তবে ব্যাংকগুলো তাদের অভ্যন্তরীণ কার্যক্রম চালিয়ে যেতে পারবে। কোনো কোনো এলাকার এটিএম বুথ পর্যন্ত বন্ধ থাকবে। মোদি আগামী এগারো নভেম্বর পর্যন্ত এটিএম বুথ থেকে সর্বোচ্চ দুই হাজার রুপি উত্তোলনের বাধ্যকতা দেন, আর ব্যাংক থেকে উত্তোলনের বাধ্যকতা দেন সর্বোচ্চ দশ হাজার রুপি। দুটি শীর্ষ নোট বাতিল ঘোষণার আগে প্রধানমন্ত্রী মোদি ভারতের অর্থনৈতিক বিকাশ নিয়ে কথা বলেন। তিনি জানান, আন্তর্জাতিক অর্থ তহবিল ভারতকে বৈশ্বিক অর্থনৈতিক কেন্দ্র বলে মনে করে, কিন্তু এখানকার অর্থনৈতিক বিকাশের প্রধান অন্তরায় দুর্নীতি ও ব্ল্যাক মানি। এ সময় তিনি ব্ল্যাক মানি জব্দের পরিস্থিতি তুলে ধরেন তুলে ধরেন কালোবাজারের বিবরণও। মোদি দেশবাসীর উদ্দেশ্যে বলেন, সবকা সাথ সবকা বিকাশই আমাদের লক্ষ্য উদ্দেশ্য, মানে সবার সঙ্গে সবার উন্নয়ন উন্নয়ন কাজ করা। প্রধানমন্ত্রী নোট দুটির ঘোষণা নিয়ে জনগণকে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানান। বলেন, আপনাদের অর্থ আপনাদেরই থাকবে, কেবল কালো মুদ্রার চোখ রাঙানি থামতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। B D Update Journalist news desk.